হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। বাজার থেকে জ্যান্ত কাতলা মাছ কিনে এনেছিলাম। জ্যান্ত মাছ হলে সাধারণত জিরে, আদা বাটা দিয়ে আমি পাতলা ঝোল করি কিংবা কাতলা মাছের কালিয়া করি। তো এগুলো আর করলাম না, ঝোলের উপরে একটু অন্য টাইপসের রান্না করলাম। তাই মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। ওর ভিতরে একটু সর্ষের তেল, বেশ খানিকটা টক দই, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে 15 থেকে 20 মিনিট আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে সিটো হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তাই আমি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নিয়েছিলাম। এবার ওই তেলে 4-5টা লবঙ্গ, দুটো এলাচ আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। এবার আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আলাদা করে ফোড়ন সরিয়ে সরিয়ে আলুগুলোকে আমি তুলে নিলাম। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 4-5টা রসুন কুচি, একটু আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। মাছের যে মশলাটা ছিল, যে মশলাটা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তো মাছগুলো তো ভাজা হয়ে গেছে, মশলাগুলো ছিল, সেই মশলাগুলোকে আমি দিয়ে নিয়েছিলাম। মশলাগুলো আর ফেলিনি, তোমরা এটা স্কিপ করতে পারো, মশলাগুলো ফেলে দিতে পারো, আমি আর ফেলিনি। তো সেই মশলাগুলোকে দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। আবার আলাদা করে মিক্সিতে আমি একটা টমেটো, হাফটা পেঁয়াজ কুচি, 4-5টা রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। সেই পেস্টটাকে দিয়ে আমি কষিয়ে নেব। তো দেখো, ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার বেশ খানিকটা টক দই দিয়ে নেব। তো টক দই দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। তো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর ভিতরে নুন হলুদ অ্যাড করব। তো নুন হলুদ অ্যাড করে নিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপর যে ভাজা আলুটা আছে সে আলুটাও আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তো এরকম করে তোমরা আমার টাইপসের রান্না করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে খেতে। তো আমাদের ঘরে না সবাই খুব ভালো খেয়েছিল, আর কিছুই নেয়নি, আর কোনো যা রান্না হয়েছিল সবই পড়েছিল, শুধু এই মাছের এই যে ঝোলটা দিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম, অন্য কিছু আর লাগেনি। এত সুন্দর হয়েছিল খেতে। তো আলুগুলোকে দিয়ে আমি কষিয়ে নিলাম। এবার জল অ্যাড করেছি। জল দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব, তো নইলে জলের ভিতরে একটু ফুটে গেলে যদি মাছটা দিয়ে দিই তাহলে মাছটা ভেঙে যেতে পারে, কেননা মাছগুলো হালকা করে ভেজেছিলাম তাই। তো ভালো করে আমার জলটা ফোটানো হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে আমি একটু 5 মিনিট ফুটিয়ে নেব। তো 5 মিনিট আমার ফোটানো হয়ে গেছে। নামানোর আগে আমি গরম মশলা আর একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেব। তো বেশি ঘি দেব না, হালকা করে আমি হাফ চামচ ঘি দিয়ে নিয়েছিলাম। তারপর আমার বাবানকে আমি খেতে দিলাম। তো বাবান আর অন্য কিছু দিয়ে খেলো না, শুধু এই মাছের ঝোলটা দিয়ে ভাতটা খেলো। তো বাবানের কাছে খুবই ভালো লেগেছে এই মাছের ঝোলটা, তো আমাদেরও খুব ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার মতন টাইপসের রান্না করে খেও। আর।